আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে এখানে প্রথমেই আমরা দেখতে পেয়েছি চারটে ঘড়িয়াল ছিল বড় বড়, মানে ওই কুমিরের মতো দেখতে, কিন্তু মুখগুলো খুব লম্বা হয়। তো দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগলো। আর এইদিকে দেখো কত সুন্দর একটা গাছ, আর অনেকটা ভেতরে দেখো সুন্দর ছবি তোলার জন্য মানে কারুকার্য করা আছে। এখানে কি সুন্দর প্যাঁচাগুলো বসে আছে। এই যে সোনুরা তিন বন্ধু আর তিন বন্ধুর মা, মানে আমি, আমার আর দুটো বান্ধবী আর আমার দাদা দিদি আর তাদের ছেলে, মানে এই কজনাই এসেছিলাম টোটাল। এখানটায় ছবি টবি তুলে দেন আমরা আর একটু সামনের দিকে যাব। তো এই যে দেখো আমার আর একটা ছেলে, ও এখানটায় বসে বসে মানে রেস্ট নিচ্ছে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে। আর এই যে ইনি হচ্ছেন আমার সোনুর বন্ধুর বাবা। আর এই যে তিন বন্ধু মিলে ভীষণই মজা করছে, কি বলবো তোমাদেরকে, ওরা শুধু হরিণ খুঁজছে, কিন্তু দুঃখের বিষয় আমরা একটাও হরিণ দেখতে পাইনি। আর ওখানটায় দেখো অজগর সাপের একটা ছবি দেওয়া ছিল, তো সেটাই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই দিকটায় অ্যাট লাস্ট আমরা চলে এসেছি সুন্দর একটা মানে খাঁচার এখানটায়। এখানে অনেক ময়ূর আছে আর কাকাতুয়া আছে, অনেক পিহেন আছে। তো চলো তোমরাও একটু দেখে নাও, ময়ূরগুলো কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমরা যারা বলে থাকো বেথুয়াডহরী ফরেস্টে কিচ্ছু নেই, এটা কিন্তু একদমই ভুল কথা। এইগুলো দেখলে কিন্তু বাচ্চারা ভীষণ আনন্দ পায়। তো তোমরা অবশ্যই এসো কিন্তু, ঘুরে যেও ফরেস্ট থেকে। আর দেখো ময়ূরটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো মানে একটা গোল খাঁচার মতো করা আছে। এই পুরো জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কি বলবো, ওরা তিন বন্ধু কিন্তু ভীষণ খুশি। সোনুর বন্ধুদের সঙ্গে এসেছে বলে মনে হয় এতটা আনন্দ পাচ্ছে, একা একা আসলে হয়তো বোর ফিল করতো। ওরা তিন বন্ধু খুব ভালো, মানে কৃষ্ণেন্দু, অরিত্র আর ঋত্বিশ। ওর আর একটা বন্ধুরও আসার কথা ছিল, বাট সে আসতে পারেনি কোনো কারণে।
কাকাতুয়া।
হ্যাঁ, হ্যালো করো সবাই।
কতে কাকাতুয়া মাখা ছুটি।
কাকাতুয়া? হ্যাঁ, প্যারট না তো।
দেখো এখানটা একটা ব্যারিকেড দেওয়া ছিল, কিন্তু ওরা দূর থেকে ভালো ময়ূর দেখতে পাচ্ছিল না বলে সবগুলো ব্যারিকেড টপকে দেখো ময়ূরের কাছাকাছি চলে গেছে। আর সোনু তো রীতিমতো ময়ূরকে একটা পাতা দিচ্ছিল খাওয়ার জন্য, কিন্তু ময়ূর তো খায়নি।
মিউজিয়ামে চলো।
তো এইসব দেখে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে আসবো, মানে আমরা প্রায় ফরেস্টের মানে মেন গেটের কাছে চলেই এসেছি। তো এইদিকে দেখো একটা আছে মিউজিয়াম, মানে এই মিউজিয়ামটাও হয়তো নতুন করেছে, আগে কিন্তু ছিল না। আর এই মিউজিয়ামটার ভেতরেও কিন্তু অনেক কিছু আছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই মিউজিয়ামের ভেতরে কি কি আছে।
মিউজিয়ামের ভেতরটা কিন্তু দেখতে বেশ লাগছে।
এইগুলো তো আগে ছিল না, এখন নতুন করেছে।
কৃষ্ণনগর রাজবাড়ি বাটি কেন?
রাজবাড়ি, রাজবাড়ি, বাসাবো রাজবাড়ি, কৃত্তিবাস স্মৃতি।
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, আগে ঘুরে দেখো পুরোটা। চলো চল, আগে ঘুরে দেখে আসি।
আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখলাম, অনেক কারুকার্য করা আছে, মানে শিয়াল দিয়ে, তারপরে সাপ, আরও অনেক কিছু। তো এই পুরোটা ঘোরা আমাদের প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর ভেতরে কিছু ছবি টবি তুলে দেন আমরা এখন বাইরের দিকে চলে যাব। তো ফরেস্টের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফরেস্টে এখনও আসোনি তারা অবশ্যই ঘুরে যেও। তো দেখো যাওয়ার সময় ফরেস্ট আমাদের পুরো ঘোরা কমপ্লিট। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন আমরা টোটো ধরে বাড়ি যাব। তো টাটা বন্ধুরা।